কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কারা কারা বিয়ে করেছেন হাতগুলো দেখতে চাই। এত কম, আর সব এক ব্যক্তি। আল্লাহ তাআলা তাদেরকে খুব দ্রুত বিয়ে করার তৌফিক দান করুক, এবং যাদের বাবারা এখানে এসেছেন তারা যেন তাদের বাচ্চাদেরকে 18 পার হওয়ার পরে দ্রুত বিয়ে করায় ফেলে। কি বলেন, ঠিক না? তোমরা যারা ছোট আছো তোমরা বাবাদেরকে গিয়ে বলো, আব্বা আমরা বিয়ে করতে চাই, দ্রুত বিয়ে করাও, না হলে বাদলা দিন গাইতে পারছি না। কোনো এক বাদলা দিন গানটা কেন আমি লিখেছিলাম, আমার বিয়ের পরে প্রথম এক সপ্তাহ পরে আমার বউয়ের সাথে আমার ঝগড়া হয়েছিল। তখন আমি একটা গান লিখছিলাম এরকম, কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপারও চুল খুলে এসো সেদিন। যারা বিয়ে করছে না এগুলো গাইতেছে, খোপারও চুল খুলে এসো সেদিন। তুমি খোপা চুল খুলে আসার মজা তুমি কি বুঝবা মিয়া? এখনো তুমি বিয়ে করো নাই, তাড়াতাড়ি বিয়ে করো। আবারও ভালোবেসো পরানো খুলে এসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপারও চুল খুলে এসো সেদিন। তো এই গান বলার পর বউয়ের মন একটু গলছে। তারপর আমাকে বলতেছে যে বৃষ্টি নিয়ে আমার এটা কোনো কিছু লেন না আপনি, কত শিল্পীরা কত কিছু লেন। পরে ওটা লিখছে আর কি, কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছি ঠিকই তোরই পাশ। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছি ঠিকই তোরই পাশ। তুই যদি হোস রে আমার, তুই যদি হোস রে আমার, আমি ঠিকই তোরই হব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে। রোমান্টিক গান এখানেই শেষ।